জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম! জয় জয়।
ফের কেঁপে উঠবে বুলেট নিক্ষেপের শব্দে, গ্যাংওয়ারে ঝরবে রক্ত, তাজা রক্তে সিক্ত হবে মাটি। অপরাধের এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি ভেসে উঠছে উষাবাজারের অপরাধের ক্যানভাসে। উষাবাজারের সিপিডব্লিউডির নেগোসিয়েশন গোষ্ঠী এখন আড়াআড়িভাবে বিভক্ত। এক গোষ্ঠীর থাপ্পলদার রাজু বর্মন, অপর গোষ্ঠীর মুখিয়া বিমান দাস। তাদের মধ্যে চলছে তীব্র সংঘাত। রাজু বিমানের সম্পর্ক এখন সাপে নেউলের মতো, অথচ একসময়ে তাদের মিত্রতার দৃষ্টান্তের ছবি গোটা উষা বাজারে ছিল ফ্রেমে বাঁধানো। উষা বাজারে সিপিডব্লিউডির নেগোসিয়েশন কাণ্ডের মাস্টারমাইন্ড রাজু বর্মন তার এক সময়ের রাইট হ্যান্ড বিমান দাসের বিরুদ্ধে এয়ারপোর্ট থানায় মামলা দায়ের করেছে। অভিযোগ, বিমান এয়ারপোর্ট অঞ্চলে সাধারণ মানুষ, ঠিকাদার, ব্যবসায়ীদের কাছ থেকে তোলা আদায় করছে, হাতিয়ে নিয়েছে রাজুর ব্যবসার টাকা এবং নারী সংক্রান্ত ঘটনার সঙ্গেও নাকি জড়িত বিমান। এই সংক্রান্ত অভিযোগ এনে এক সময়ের মিত্র বিমান দাসের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করেছে রাজু বর্মন। যদিও পুলিশ এই মামলা নিয়ে আপাতত মাথা ঘামাচ্ছে না। উষাবাজার সিপিডব্লিউডি নেগোসিয়েশন বাণিজ্যের অন্দরমহলের তথ্য বলছে, নেগোসিয়েশন ব্যবসার ভাগ বাটোয়ারা নিয়ে রাজু বর্মনের সঙ্গে বিমান দাসের ঝামেলা শুরু হয়। নেগোসিয়েশন বাণিজ্যের সিংহভাগ টাকা নিজের পকেটে পড়েছে রাজু। তার সঙ্গে রয়েছে প্রভাকর ঘোষ আর সহ আরও কয়েকজন। নতুন সংযোজন শহরের অপরাধ জগতের বেতাজ বাদশাহ অমিত ঘোষ ওরফে দাদামণি। নেগোসিয়েশনের টাকা থেকে রাজু বঞ্চিত করছে দাগি অস্ত্র কারবারি বিমান দাস সহ তার বাদবাকি সাগরেদদের। মূলত সিপিডব্লিউডির মধুর ভাণ্ডের দখলদারি নিয়েই দুই দাগি সমাজদ্রোহী রাজু বিমানের সংঘাত। কৌশলগতভাবে বিমান দাসকে চাপে ফেলতে পুলিশের দ্বারস্থ হতে বাধ্য হয়েছে রাজু। বিমান দাসও সাজিয়েছে পাল্টা ব্লুপ্রিন্ট। সমাজদ্রোহী রাজু বর্মনকে রাজনৈতিকভাবে চাপে ফেলতে বরজলা মণ্ডলকে হাতিয়ার করেছে বিমান দাস। বিমান সহ রাজু বিরোধী লোকজন উষাবাজারের বিনপাড়া মাঠে সোমবার এক যোগদান সভার আয়োজন করেছিল। নাটকের পর্দার সামনে বরজরা মণ্ডল, পেছনে সমস্ত দাগি অপরাধীদের মস্তিষ্ক। যোগদান সভা উপলক্ষে উষাবাজার বিনপাড়াতে গরিবদের প্রদান করা হয় শীতবস্ত্র। যোগদান সভার অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা ছিল বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের।
গোটা অনুষ্ঠানের অন্তরালে ছিল এলাকার ক্ষমতা দখলের নীল নকশা। এটা অবশ্যই বুঝতে অসুবিধা হয়নি রাজীব ভট্টাচার্যের, তাই যোগদান সভা তিনি বয়কট করেন। নিজেকে বিতর্কে জড়াতে চাননি বিজেপির প্রদেশ সভাপতি। প্রসঙ্গত, রাজু বিমান উভয়ই পুলিশের তালিকাভুক্ত অপরাধী। খুন, অপহরণ, গুলিকাণ্ড, বোমাবাজি, অস্ত্র ব্যবসা সংক্রান্ত একাধিক মামলা রয়েছে তাদের বিরুদ্ধে। 2023-এর নির্বাচনের কয়েকদিন আগে বিমান দাসকে অস্ত্রসহ গ্রেফতার করেছিল পুলিশ। তখন বিমানের পাশের গাড়িতেই ছিল রাজু। পুলিশের উপস্থিতির টের পেয়ে রাজু পালিয়ে যেতে সক্ষম হয়েছিল। নতুন নগর দাবায় বুলেট বৃষ্টি, সন্তোষ সরকার অপহরণ ও খুন, দিনে দুপুরে বহির্রাজ্যের ঠিকাদার অপহরণ, জমি ব্যবসা সহ অপরাধের রন্ধ্রে রন্ধ্রে জড়িয়ে আছে রাজু বিমান উভয় দাগি সমাজদ্রোহী। এখন তারাই একে অপরকে খালাস করার নীল নকশা রচনা করেছে। ঊষাবাজার অঞ্চলের অপরাধের এই চিত্রনাট্য সম্পর্কে ওয়াকিবহাল পুলিশ থেকে শুরু করে রাজনৈতিক নেতারাও।
জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় জয় শ্রীরাম! জয় জয়।
Bureau report, JM 24 News.